নমস্কার বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন BiswaPran। আজকের পাঠ দেখাতে চলেছি, কোথায় আসলাম দেখুন। যারা এই জায়গাটা চিনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই জায়গাটা হলো নাকশা, দত্তপুকুর তেঁতুলতলা থেকে সোজা পথ, যাকে জিজ্ঞাসা করবেন সেই দেখিয়ে দেবে নাকশা মন্দির। নাকশার মহাশ্মশান, চারিদিকে মাঠ, মাঝখানে
সুন্দর ব্যবস্থা।
সেই মহাশ্মশানের সাথেই তৈরি হয়েছে বিশাল আকৃতির এক মন্দির।
মন্দির এরিয়ার কাজকর্ম এখনো চলছে। দেখুন পায়খানা বাথরুম কত সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা।
মহাজ্ঞানী মহাজ্ঞানী এক সাধু তার সাধনায় সিদ্ধি লাভ করে করার ফলে সে জাগ্রত করেছে এই মন্দির। তার শক্তির দ্বারায় আজ এই এত বড় মন্দির তৈরি হয়েছে। নাকশা এলাকার গর্ব, পশ্চিমবাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব। আর এখানে কি গাছ নেই, রুদ্রাক্ষ গাছ, হর্তিকি গাছ, আরও অনেক ধরনের গাছ রয়েছে, ফল ফুলের গাছ। এর পুরো এরিয়াটা আপনাদের ঘুরে এই মুহূর্তে দেখাতে পারছি না, কিছু কিছু জায়গায় ভিডিও করা বারণ আছে সেই কারণে। তবে এখানে আসলে আপনাদের ভালো লাগবে, দারুণ পরিবেশ, এখানকার চাষিবাসী এলাকা, দারুণ পরিবেশ এবং সেই পরিবেশের মাঝখানেই তৈরি হয়েছে এরকম একটি মন্দির। এখানে আসলে আপনাদের বাড়ি যেতে ইচ্ছে করবে না, মানে এখানেই আমরা থাকি। ভোগ খাওয়ার টাইম আছে, সব কিছুই জেনে নিতে পারবেন।
এখানে মহা শ্মশান আছে, বহুত পুরনো।
দেখুন ভিডিওর মধ্যে যে ব্যানারগুলি ছবি দেওয়া হয়েছে, ওখান থেকে আপনার ঠিকানা, ফোন নাম্বার সবই পেয়ে যাবেন।
দেখুন কত সালে তৈরি হয়েছে, এখানে সব দেখা যাচ্ছে।
আরও অনেক কিছু দেখার আছে, জানার আছে, সবটা ভিডিওর মধ্যে আমি বলবো না, আপনারা নিজে চোখে এসে দেখুন, শুনুন।
ষাঁড়টা আছে ভালো। কত বয়স হবে ষাঁড়টার?
আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর আমার এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষ মানুষের কাছে পৌঁছে যাক, দূর দূরান্তে পৌঁছে যাক। ভারতবর্ষের একটি গর্ব ছড়িয়ে পড়ুক আমার এই ভিডিওর মাধ্যমে।
মন্দিরের ভেতরে একটি তাল গাছ আছে, রেখে দিয়েছে সুন্দরভাবে, দেখা যাচ্ছে তাল গাছটা।
এর আগে কেউ করেছে কিনা আমি জানিনি, জানি না, আমার জানা নেই। কোনো ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন।
এখানে বসা টসার জায়গা দারুণ করেছে।
কমেন্টে সব কিছু জানাবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন,
গাছ তাল গাছ সবই আছে,
লাইক শেয়ার করে সহযোগিতা করবেন।
দারুণ জায়গা।